বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন কলিজার ষোলো হাত হয়ে যাবে। এমনি আওয়ামী লীগের কলিজার ষোলো হাতি। কে বলে রে মুজিব নাই, মুজিব আছে বাংলায়। আওয়ামী লীগ যখন মাঠে নামে তখন পরিবেশটা থমথমে হয়ে যায়, কারণ বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস বলে যে আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী স্ট্রং দল। শেখ হাসিনার যে বার্তা যে তিনি খুব শীঘ্রই বাংলাদেশে ফিরবেন।
নির্বাচনের আগেই আওয়ামী লীগের তাণ্ডব শুরু। এবার অবৈধ নির্বাচন বাতিলের দাবিতে রাজশাহীতে আওয়ামী লীগ ও পুলিশের ত্রিমুখী সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে রাজপথ। আওয়ামী লীগবিহীন নির্বাচন যতই এগিয়ে আসছে ততই নিজেদের অস্তিত্বের জানান দিতে শুরু করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
দেশের জনগণ, আপামার জনগণ আওয়ামী লীগের জন্য অপেক্ষা করতেছে, শেখের বেটির জন্য অপেক্ষা করতেছে। আর আওয়ামী লীগ ঘুরে আসলে এই স্বাধীনতা বিরোধী রাজাকারের বাচ্চাগুলা, এই জুলাই জঙ্গিগুলো খুব ভালো করে জানে ওদের পরিণতি কি হবে। হারাম হয়ে যাবে বাংলার এই জমিন, ওদের জন্য হারাম হয়ে যাবে বাংলার মানচিত্রের প্রতিটি ইঞ্চি জমি। এক হাজার গজ মাটির নিচে থাকলেও সেখান থেকে তুললাই না, পুঁততে দেওয়া হবে, অক্সিজেন বন্ধ করে দেওয়া, যেখানেই লুকাই থাকুক না কেন।
এই বারো তারিখের আশেপাশে ইউনূসের দফা রফা হয়তো হয়ে যাবে। বারো তারিখে ভোট হবে। আর যদি দু নম্বরই করে ভোট করতে চায়, নিজের কবর নিজে খুঁড়বে ডক্টর মোহাম্মদ ইউনুস।
শেখ হাসিনা যখনই মুখ খুলছেন তখনই ঢাকায় ক্ষমতার মসনদে বসা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগীদের মাঝে এক অজানা কম্পন শুরু হয়। এই কম্পন তো আসলে বন্ধ হওয়ার নয়।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আপনারা দেখতে পেয়েছেন তারা খুব আক্রমণাত্মক ছিল। তারা বিনা উস্কানিতে আপনাদের সামনে তারা কিন্তু পুলিশের উপর ইট পাটকেল কিন্তু ছুড়েছে, নির্বিচারে ছুড়েছে।
নির্বাচনের আগেই আওয়ামী লীগের তাণ্ডব শুরু। এবার অবৈধ নির্বাচন বাতিলের দাবিতে রাজশাহীতে আওয়ামী লীগ ও পুলিশের ত্রিমুখী সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে রাজপথ। আওয়ামী লীগবিহীন নির্বাচন যতই এগিয়ে আসছে ততই নিজেদের অস্তিত্বের জানান দিতে শুরু করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগ হলো ফিনিক্স পাখির মতো, যতই আঘাত আসুক তারা উল্টো দ্বিগুণ ঝড়ের গতিতে ফিরে আসবে। আওয়ামী লীগ এত সহজে শেষ হয়ে যাওয়ার দল না। তাই এবার বিতর্কিত অবৈধ সংবিধান বিরোধী নির্বাচন বাতিলের দাবিতে রাজশাহীতে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা পুলিশের মুখোমুখি হলে কোনো কিছু চিন্তা ভাবনা ছাড়াই নেতাকর্মীদের উপর পুলিশ লাঠিচার্জ করলে সেটি রূপ নেয় ত্রিমুখী সংঘর্ষে। আওয়ামী লীগের বিপুল পরিমাণ নেতাকর্মীদের সমাগমে পুলিশ নিয়ন্ত্রণে আনতে টিয়ারগ্যাস নিক্ষেপ করেও শেষ রক্ষা হয়নি পুলিশের। আওয়ামী লীগের চূড়া ইটপাটকেলে আহত অসংখ্য পুলিশ। এবার রাজশাহীতে নিজেদের সক্ষমতা দেখিয়ে দিল আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগ আসলেই কি, যা এবার হারে হারে টের পেয়েছে ইউনুস।
বাংলার জমিনে এই জুলাই জঙ্গি এবং স্বাধীনতা বিরোধীদের সর্বশেষ শাবক ধ্বংস করে দেওয়া হবে। আপনি ওদের বিরুদ্ধে প্রতিবাদ করেন আর না করেন, আওয়ামী লীগ আজ না হোক কাল ফিরে আসবেই এবং ফিরে আসার পরে প্রতিটা জুলাই জঙ্গি এবং এই স্বাধীনতা বিরোধী এই জামাতের সর্বশেষ রাজাকারের শাবক, তার অক্সিজেন এই বাংলার জমিনে সারা জীবনের জন্য মুছে ফেলা হবে। এই বাংলার জমিন, এই আসমান তাদের জন্য হারাম করে দেওয়া হবে বাংলার এই মানচিত্র। মনে রাখবেন, আপনি যদি একজন প্রকৃত মুসলমান হন, অন্য ধর্মের লোকও হন, তাহলে ওদের বিরুদ্ধে প্রতিবাদ করা আপনার সেই ধর্মের ইমানি দায়িত্ব বলে আমি মনে করছি। আজকে থেকে হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, শেষ জামানায় জমিনের বুকে এক শ্রেণীর আলেমের আবির্ভাব হবে, যারা দিনের আলোয় মুসলমানদের মাঝে হারাম হালালের ওয়াজ নসিহত করবে, আর রাত হলে পার নিজেরা মদ খাবে আর নারীদের সাথে ব্যভিচার করবে। যার সবকিছু এখন এই স্বাধীনতা বিরোধী এই জামাত ইসলাম নামক, ইসলাম তাদেরকে বলা যাবে না, এই সংগঠনের এই স্বাধীনতা বিরোধী এই সংগঠনের আজকে লোকের মধ্যে সেগুলো বিদ্যমান। দেখেছেন ওদের এই সাদা মূলা, ওদের এই সাদা শয়তানটা সে কি বলে, ওরা দল ক্ষমতায় আসলে এবার কেরু অ্যান্ড কোম্পানিকে উজ্জীবিত করা হবে, অর্থাৎ বিয়ারের মদের সেই কোম্পানিকে তারা উজ্জীবিত করবে, তারা হালাল পতিতালয় বানাবে। আগে ইয়াং পোলাপান ছোট ছোট বাচ্চা কাচ্চাদেরকে ধরে ধরে ঠোঁটের মধ্যে চুমাতে তারা বেডিকে ধরে সেলফি তোলে, জড়াই ধরে পাশার উপর থাপ্পড় মারে। ভাবা যায় কোথায় যাচ্ছে? একদিকে তারা বাড়িতে বাড়িতে যাইয়া আমাদের সহজ সরল মা বোনদেরকে তারা জাহান্নামের দিকে ঠাইলে নিয়ে যাচ্ছে, ওদের মতো করে মুনাফিকের দিকে পরিণত করতেছে। তাদের জান্নাত যে আমরা সারা জীবন কি জানি এখন পর্যন্ত সেটাই তো চিরন্তন সত্য রে বাবা। রব্বুকা মান দীনুকা মান নবিউকা, এটাই তো তিনটা প্রশ্ন কবরের ভিতরে, এই সওয়ালই তো আপনাকে করা হবে নাকি? আর ওরা সেখানে বলতেছে কোন প্রতীকে ভোট দিতেছে। ভাবা যায় কত বড় মুনাফিক। এদের হাত থেকে ইসলামকে রক্ষা করার জন্য হক্কানি আলেম ওলামাদের ভূমিকাটা কি? তারা এখনো কেন ঐক্যবদ্ধ হচ্ছে না? তারা এখনো কেন এক কাতারে এসে এদের হাত থেকে ইসলামটাকে রক্ষা করতেছে না, দেশটাকে রক্ষা করতেছে না? ওদের মধ্যে অন্যান্য ধর্মের যারা আছে তারাও বলে ইসলাম জামাত এটা কোনো ইসলামিক রাজনৈতিক দল না, এটা সকল দলের। কত বড় মুনাফেক, কত বড় বাটপার ওরা একবার চিন্তা করে দেখেন, যেখানে বিদেশিদের সাথে রাষ্ট্রদূতদের সাথে বৈঠক করবে সেখানে ইসলাম লাগবে আল্লাহর লোগোটা নাই, ওই লোগোটা একেবারে বাদ দিয়ে দিচ্ছে। ক্ষমতায় যাওয়ার জন্য কত ভাবা যায়, আর অন্য জায়গায় সেই লোগোটা আবার কাজে লাগায়। এই সকল বাটপার মুনাফেক স্বাধীনতা বিরোধী, আরে যাদের জন্মই হয়েছে মিথ্যার মাধ্যমে, যাদের জন্মই হয়েছে বাস্টার, তাদের একের অধিক বাপ। আমার আপনার পূর্বপুরুষ যখন স্বাধীনতা যুদ্ধের একেবারে সোজা সহজ সমীকরণ, স্বাধীনতা যখন মুক্তিযুদ্ধের সময় হয়তো আমাদের অনেক পরিবারের সদস্যরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই, কিন্তু বাংলাদেশের পক্ষে তো ছিল, মুক্তিযুদ্ধের পক্ষে তো ছিল। আর ওদের মায়েরা তৎকালীন সময় পাক মিলিটারিদের কাছে যে নাচানাচি ডলাডলি করতো এবং তাদের সাথে আমোদ ফুর্তি করতো, সেই বেবিচারে লিপ্ত হইতো, মদ খাইতো, আর ওরা সেই বীর্য রেখে গেছে। এক একজনের পাঁচ সাতটা বাপ হবে, চেহারা দেখে মিক্স চেহারা পয়দা হয়েছে, জন্ম হয়েছে। এই সকল মুনাফিকদের হাত থেকে ইসলাম রক্ষা করাটা কি আপনার ইমানি দায়িত্ব না? অন্য অন্য ধর্মের কাছে, অন্য অন্য ধর্মাবলম্বী ব্যক্তিদের কাছে আজকে ইসলামটাকে কোথায় নিয়ে প্রশ্নবিদ্ধ করছে একবার ভাবতে পারতেছেন? কি মনে হয়, কি ভাবেন? আজকে যদি আপনি ওদের বিরুদ্ধে প্রতিবাদ নাও করেন, আপনি যদি ওদের সমর্থন যদি নাও চুপ থাকেন, তাও কিন্তু একটা সময় আপনি ওদেরকে চুপ থেকে সমর্থন দিচ্ছেন, সেইভাবে মুনাফিক হিসেবে আপনি আপনি চিরতরে আপনি থাকতে হবে, সেভাবে আপনার নামটা লিপিবদ্ধ হয়ে যাবে। আজ আওয়ামী লীগ আজকে না হোক কালকে বাংলার জমিনে ঘুরে আসবে এবং নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগের শাসন আজ না হোক কাল ফিরে আসতেছে। দেশের জনগণ, আপামার জনগণ আওয়ামী লীগের জন্য অপেক্ষা করতেছে, শেখের বেটির জন্য অপেক্ষা করতেছে। আর আওয়ামী লীগ ঘুরে আসলে এই স্বাধীনতা বিরোধী রাজাকারের বাচ্চাগুলা, এই জুলাই জঙ্গিগুলো খুব ভালো করে জানে ওদের পরিণতি কি হবে, হারাম হয়ে যাবে বাংলার এই জমিন ওদের জন্য হারাম হয়ে যাবে। বাংলার মানচিত্রের প্রতিটি ইঞ্চি জমি এক হাজার গজ মাটির নিচে থাকলেও সেখান থেকে তুললাই না, পুঁততে দেওয়া হবে, অক্সিজেন বন্ধ করে দেওয়া, যেখানে লুকাই থাকুক না কেন ওদের সর্বশেষ শাবককে আমরা ধ্বংস করে ছাড়বো এই জমিনে ওদের হাত থেকে। ওরা যদি এই জমিন থেকে অন্য জমিনে পালাইও যায়, সেখান থেকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, সেই সুযোগ ওদেরকে আর কখনোই দেওয়া হবে না। কারণ প্রমাণিত হয়েছে রাজাকারের বাচ্চা রাজাকারই হয়, রাজাকারের বাচ্চা কখনো দেশপ্রেমিক হয় না। যেটা চব্বিশের পাঁচ আগস্ট আমরা বিভিন্ন রাজাকারের বাচ্চাদের কৃতকর্ম দেখা সেটা প্রমাণিত হয়েছে। সুতরাং ওদের সর্বশেষ প্রজন্ম ওদের শাবককে, ও রাজাকারের বাচ্চা এটাই ওর বড় অপরাধ, সেই অপরাধী ওকে ঝুলিয়ে দেওয়া হবে গণ আদালতের মাধ্যমে। প্রত্যেকটা রাজাকারের শাবক, প্রত্যেকটা জুলাই জঙ্গির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবো, আমরা সত্য হবো, ওদের অক্সিজেন বন্ধ না করে দেওয়া পর্যন্ত ওদের এই জমিনে আমরা পুঁতে দেবো সারা জীবনের জন্য ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ইউনূস সরকারের কম্পনের মূল কারণটি বুঝতে হলে শেখ হাসিনার কৌশলগত অবস্থানের দিকে তাকাতে হবে। তিনি যখন আন্তর্জাতিক গণমাধ্যমে বলেন অবাধ ও স্বচ্ছ ভোট না হলে বাংলাদেশে শান্তি ফিরবে না, তখন তিনি কেবল মন্তব্য করেন না, বরং আন্তর্জাতিক জনমত গঠনের চেষ্টা করেন। এই বার্তা পৌঁছে যায় যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, যারা বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া পর্যবেক্ষণ করছেন। ইউনূস সরকার জানে এই বার্তা তাদের আন্তর্জাতিক সমর্থনের ভিত্তিকে একেবারে শেষ করে দেবে। হাসিনার দেশের জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশকে ভোট দিতে দেওয়া হচ্ছে না, এই বক্তব্য ইউনূস সরকারের গণতান্ত্রিক বৈধতার মূলে সবচেয়ে বড় আঘাত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নির্বাচন করার সিদ্ধান্তটি যে কতটা বিতর্কিত তা এই একটা বাক্যেই স্পষ্ট হয়ে যায়। যে সরকার সকলের অংশগ্রহণে নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছিল, তাদের জন্য এই প্রশ্নটি অত্যন্ত বিব্রতকর। আরো গভীর চিন্তার বিষয় হলো, হাসিনা যখন বলেন প্রতিষ্ঠানগুলিকে অবৈধ করা হচ্ছে, তখন তিনি ইউনূস সরকারের সংস্কার কর্মসূচিকে অবৈধ আখ্যা দেন। অন্তর্বর্তী সরকার যে পুলিশ, প্রশাসন, বিচার বিভাগ এবং অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে ব্যাপক পরিবর্তন এনেছে, সেগুলোকে তিনি অবৈধকরণ বলে অভিহিত করছেন। এই অভিযোগ যদি জনমনে গেঁথে যায়, তাহলে সরকারের বৈধতা প্রশ্নের মুখে পড়বে এবং পড়েছে। দিল্লিতে হাসিনার ভাষণের পর বাংলাদেশ সরকারের যে ক্ষোভ প্রকাশিত হয় তা দুর্বলতা আসলে। বিদেশ মন্ত্রকের বা মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে যখন বলা হয় হাসিনার ভাষণ বাংলাদেশের গণতান্ত্রিক পথে ফেরার চেষ্টাকে বিপন্ন করবে, তখন মানুষ হাসে আর প্রশ্ন তোলে, যদি তাদের অবস্থান দৃঢ় হতো তাহলে একজন নির্বাসিত নেতার কথায় এত উত্তেজিত হওয়ার কি আছে? তার মানে শেখ হাসিনার কথার তো মূল্য আছে সারা পৃথিবীতে, এটাই তারা মানে জানে এবং বোঝে। এই কারণেই তাদের ভয়ে থরে হরিকম্প অবস্থা। ইউনূস সরকারের আসল সমস্যা হলো তারা হাসিনার রাজনৈতিক প্রভাব নিয়ন্ত্রণ করতে পারছে না। প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফিরিয়ে আনার দাবি জানিয়ে তারা কূটনৈতিক চাপ সৃষ্টির চেষ্টা করছে, কিন্তু ভারতের অবস্থান স্পষ্ট, তারা হাসিনাকে নিরাপদ আশ্রয় দিয়ে রাখবেন। এই পরিস্থিতিতে হাসিনা নিরাপদ দূরত্বে থেকে বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করার সুযোগ পাচ্ছেন। এই সুযোগ ইউনূসই দিচ্ছে, কারণ ইউনূস যেসব কাজ গত সতেরো মাস ধরে করেছে তা বাংলাদেশের রাজনীতিকে একেবারে এমন জায়গায় নিয়ে এসে পৌঁছেছে যে শেখ হাসিনা নয়, মানে আমার মতো নগণ্য ইউটিউবারের বক্তব্য এই সরকারকে মানে ভীত করে তোলে এবং সে কারণে তারা বারবার আমাদের ভিডিওগুলো রিচ কমিয়ে দেয়। হাসিনার পাঁচটি পদক্ষেপের দাবি ইউনূস সরকারের জন্য আরো বড় মাথা ব্যথা। অবৈধ সরকার অপসারণ, সহিংসতা বন্ধ, নারী এবং সংখ্যালঘু নিরাপত্তা, মত প্রকাশের স্বাধীনতা এবং জুলাই সন্ত্রাসের আন্তর্জাতিক তদন্ত, এই পাঁচটি দাবি, প্রতিটি দাবি সরকারের বিরুদ্ধে প্রত্যক্ষ অভিযোগ। বিশেষ করে আন্তর্জাতিক তদন্তের দাবি তুলে শেখ হাসিনা বিষয়টিকে জাতিসংঘের পর্যায়ে নিয়ে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন এবং তিনি শুরু থেকে এটা বলে আসছেন। সবচেয়ে কৌশলী দিকটি হলো শেখ হাসিনা নিজের অতীতের ভুল স্বীকার করেছেন। আমি স্বীকার করছি আদর্শ পরিস্থিতি থেকে অনেক দূরে ছিল সেই সব নির্বাচন, তিনি বলেছেন এই কথা। মানে তার আমলে যেসব নির্বাচন হয়েছে সেই সব নির্বাচনের কথা তিনি বলেছেন যে আদর্শ নির্বাচন হয়নি, কিন্তু সেই নির্বাচনে তো কাউকে সরকারি আদেশ বলে বাইরে রাখা হয়নি। এমনকি জামায়াত ইসলামীও সেই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পেয়েছিল এবং সেজন্য জামায়াত ইসলামীকে নিষিদ্ধ না করার জন্য তার দলীয় লোকজনের পক্ষ থেকে, তার সমর্থক গোষ্ঠীর পক্ষ থেকে তাকে কম মানে কটুবাক্য সহ্য করতে হয়নি। সুতরাং তাকে স্বৈরাচারী বলা হলেও সেই স্বৈরাচারের কাজটা এখন ইউনূস করছে। কিন্তু এই যে তিনি স্বীকার করলেন যে তার আমলের নির্বাচনগুলো আদর্শ ছিল না, এটা তাকে আসলে একজন প্রজ্ঞাবান নেতার মর্যাদা দিচ্ছে। তিনি দেখাচ্ছেন যে ভুল স্বীকারের সাহস তার আছে। এর বিপরীতে ইউনূস সরকার কোনো ভুল স্বীকার করতে পারেনি, বরং সারাক্ষণ নিজেদের আত্মরক্ষার জন্য তারা সবকিছু করে যাচ্ছে, মিথ্যাচারের শেষ নাই। আন্তর্জাতিক পর্যায়ে শেখ হাসিনার এই কৌশল অত্যন্ত কার্যকর। তিনি নিজেকে গণতন্ত্রের পক্ষের একজন লড়াকু নেতা হিসাবে সরকারের বিরুদ্ধে জনগণের পক্ষে কথা বলছেন। এই বার্তা পশ্চিমা গণমাধ্যমে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ভীষণ ইতিবাচক সাড়া ফেলেছে। আহ যুক্তরাজ্যের পার্লামেন্টে বৈঠক হচ্ছে প্রায় প্রতি সপ্তাহেই এবং অনেকজন এমপি এ বিষয়ে কথা বলছেন, যুক্তরাষ্ট্রের সিনেটররা কথা বলছেন, ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যরা কথা বলছেন। ইউনূস সরকারের আসল দুর্বলতা এখানেই। তারা ক্ষমতায় আছেন ঠিকই, কিন্তু বৈধতার প্রশ্নে হাসিনার চেয়ে দুর্বল অবস্থানে তারা আছেন। শেখ হাসিনা যখন বলেন যে জাতির ক্ষত নিরাময়ের জন্য একটি বৈধ সরকার প্রয়োজন, তখন তিনি নিজেদের অবৈধ হিসেবে চিহ্নিত করেন হয়তো, এবং এই বার্তা দেশের মানুষের কাছে পৌঁছে গেলে সরকারের গ্রহণযোগ্যতা ক্ষতিগ্রস্ত হবে, আন্তর্জাতিকভাবে তো হচ্ছেই। শেখ হাসিনা বলছেন যে একটা বৈধ সরকার প্রয়োজন, সেটা নির্বাচন ছাড়া তার কোনো উপায় নেই, এবং সেই নির্বাচনটা হতে হলে শেখ হাসিনার দলকেও ক্ষমতা মানে সুযোগ দিতে হবে, সেখানে তার পরাজয় হতে পারে। যদিও তিনি বলছেন যে ডক্টর ইউনূস জানে যে আওয়ামী লীগকে সুযোগ দিলে আওয়ামী লীগ বিপুল ভোটে নির্বাচিত হবে, এবং সে কারণে তারেক জিয়া বা বিএনপিও চায় না, জামাত তো চাইবেই না, আর এনসিপি তো এনসিপি, সন্ত্রাসের আবার নির্বাচন কি? শেখ হাসিনার সাক্ষাৎকার দেন আর ইউনূসের সরকারের কাঁপুনি ওঠে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এখন এমন এক অদ্ভুত প্রহসনে পরিণত হয়েছে, যেখানে রাষ্ট্রযন্ত্রের সমস্ত ক্ষমতা হাতে থাকার পরেও একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকারকে প্রতিনিয়ত আতঙ্কে দিন কাটাতে হচ্ছে। হাজার হাজার মাইল দূরে নির্বাসনে বসে শেখ হাসিনা যখনই মুখ খুলছেন তখনই ঢাকায় ক্ষমতার মসনদে বসা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগীদের মাঝে এক অজানা কম্পন শুরু হয়। এই কম্পন তো আসলে বন্ধ হওয়ার নয়। কি জানে, মানে ডক্টর ইউনূসের তো বয়স হয়েছে, এই বয়সে ডক্টর ইউনূস যদি মারা যান এই ভয়ে, মানে তার জন্য শেখ হাসিনাকে দায়ী মানে দায়ী করবে মানুষ হয়তো। বারো ফেব্রুয়ারি যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে তা নিয়ে শেখ হাসিনার বিশ্লেষণ অত্যন্ত প্রখর। তিনি দেখিয়েছেন এই নির্বাচন মূলত একটি সাজানো নাটক, যেখানে ফলাফল আগে থেকে নির্ধারিত, বিএনপি এবং জামায়াত ইসলামীকে ক্ষমতায় আনার জন্য মাঠ পরিষ্কার করা এই প্রশাসনের একমাত্র লক্ষ্য। শেখ হাসিনা যখন প্রশ্ন তোলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কিভাবে একটি অবাধ এবং স্বচ্ছ নির্বাচন সম্ভব, তখন সেই প্রশ্নের উত্তর দেওয়ার মতো নৈতিক সাহস ইউনূস সরকারের নেই। আন্তর্জাতিক সম্প্রদায়কে দেখানোর জন্য তারা হয়তো কিছু বিদেশি পর্যবেক্ষক এবং মানবাধিকার সংস্থাকে আমন্ত্রণ জানিয়েছে, কিন্তু শেখ হাসিনা স্পষ্ট করে দিয়েছেন যে এই পর্যবেক্ষকরা মূলত একটি একতরফা নির্বাচন বৈধ করার সাক্ষী হতে যাচ্ছেন। বারো কোটি সত্তর লাখ ভোটারের ভোটাধিকার হরণ করে লক্ষ লক্ষ মানুষকে রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে রেখে যে নির্বাচন হচ্ছে তা বাংলাদেশের ইতিহাসের এক কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিক্রিয়া দেখলে আপনার মনে হবে যে তারা যেন চোরের মন পুলিশ পুলিশ অবস্থায় ভুগছে। শেখ হাসিনা ভারতে বসে কথা বলছেন, এটি নিয়ে তাদের ক্ষোভ এবং বিস্ময়ের শেষ নেই। মানে যে সরকার দাবি করে তারা গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় এসেছে এবং তাদের পেছনে জনসমর্থন রয়েছে, তারা কেন একজন নির্বাসিত নেত্রীর কয়েক মিনিটের বক্তব্যে বিচলিত হয় বলুন তো? কারণ তারা জানে তাদের পায়ের নিচে মাটি নেই। তাদের শক্তি জনগণ নয়, বরং বেশি শক্তি মিডিয়া প্রোপাগান্ডা এবং মানে কিছু বিদেশি প্রভুর আশীর্বাদ। শেখ হাসিনা যখনই কথা বলেন তখনই এই কৃত্রিম শক্তির বেলুনটি ফুস করে ফুটো হয়ে যায়। এরকম ফুটো হতেই থাকবে।
চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনা লড়বে, চলবে, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জামায়াতের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ইউনূসের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়, ইউনূসের চামড়া খুলে দেব আমরা, খুলে দেব আমরা, ইউনূসের চামড়া। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, মুজিব সারা বাংলায়, কে বলে রে মুজিব নাই, মুজিব ঘরে ঘরে, এক মুজিব দোকান করে, লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা? বঙ্গবন্ধুর সৈনিকেরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা, এই লড়াইয়ে জিতবে কারা? তুমি কে, আমি কে? বাঙালি বাঙালি, বাঙালি বাঙালি, তুমি কে, আমি কে? চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনা লড়বে, চলছে লড়াই চলবে। Action action, direct action, আওয়ামী লীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, শিবিরের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। সম্মানিত সুধীজন, অনেক ঝুঁকির ভিতরে আপনারা আমাদের ভিতরে আসছেন, এই জন্য আপনাদের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের এই আগুনের দিন, এই অপশাসনের দিন খুব দ্রুতই শেষ হবে। আপনারা আমাদের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন। জয় বাংলা।
শত বাধা অতিক্রম করে ছাত্রলীগের কর্মীরা যে আন্দোলন চালিয়ে যাচ্ছে তার জন্য আমি তাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাই এবং আমার দোয়া আশীর্বাদ তোমাদের জন্য।
বিগত সরকার আপনাদের চেয়ে অনেক গুণে ভালো ছিল। আপনারা এসেছেন, দায়িত্বে বসেছেন, কিন্তু মনে হচ্ছে না আপনাদের দ্বারা জনগণের কোনো ধরনের উন্নতি হওয়া সম্ভব।
পদ্মা সেতু যখন কাজ করলো তখন বিশ্ব ব্যাংকে ঋণ চাইছিল, আপনারা খেয়াল করে দেখেন, আমরা দেখেছি বিশ্ব ব্যাংকে ঋণ যখন চাইলো শেখ হাসিনা, তখন এরশাদ সরকার তখন ছিল, হাসিনাকে সরাসরি নাকচ করে দিল।
খালেদা জিয়া সরকার ছিল, কিন্তু ইউনূস সরকারও ছিল। ইউনূসের যে টাকা, যে সুদের টাকা, এটা তো সব সব ব্যাংকে থাকে। ইউনূস সরকার যদি চাইতো বাংলাদেশ সেদিন টাকাটা পাইতো, কিন্তু ইউনূস আর খালেদা জিয়া সরকার যে কোনো একটা মেজরিটির কারণে শেখ হাসিনাকে পদ্মা সেতুর জন্য ঋণ দেওয়া হয়নি। সেখান থেকে ঘুরে আসছে, শেখ হাসিনা চোখের পানি ফেলে বাংলাদেশে আসে। আসার পর সংসদ অধিবেশনে ভাষণ দেন যে বাংলাদেশে পদ্মা সেতু হবে, বাংলাদেশে পদ্মা সেতু আজ সমান। উনি করে উনি বলেছে, উনি করেছে।
পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।